পর্ব দুইশত। ভয় করো না, তুমিই বিজয়ী হবে। ভয় করো না, নিশ্চয়ই তুমি বিজয়ী হবে। নবী মুসা আলাইহিসসালাম তিনবার সমস্যায় পড়েছিলেন। এক, যখন তিনি দুষ্ট ও দুর্বৃত্ত ফেরাউনের দরবারে প্রবেশ করেছিলেন, হে আমাদের প্রভু, নিশ্চয়ই আমরা ভয় করি পাছে সে ফেরাউন উত্তেজিত হয়ে আমাদেরকে কষ্ট দেয় বা সীমা লঙ্ঘন করে। তিনি আল্লাহ বললেন, ভয় করো না, নিশ্চয়ই আমি তোমাদের দুজনের সাথে আছি, সব কিছু শুনছি ও দেখছি। আমি তোমাদের সাথে আছি, সব কিছু শুনছি ও দেখছি। এ কথাটি সর্বদা মুসলমানের মনে রাখা উচিত। দুই, যখন জাদুকররা তাদের জাদুর রশি ও লাঠি নিক্ষেপ করল, তখন সর্বশক্তিমান আল্লাহ বললেন, লা তাখফ ইন্নাকা আনতাল আ'লা, ভয় করো না, নিশ্চয়ই তুমি বিজয়ী হবে। যখন ফেরাউন ও সেনাবাহিনী সহ মুসা আলাইহিসসালামকে ধাওয়া করছিল, তখন আল্লাহ বলেছেন, ইদ্রিফ বিআসাকাল বাহর, তোমার লাঠি দিয়ে সাগরে আঘাত করো। মুসা আলাইহিসসালাম বললেন, কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, কখনো নয়, নিশ্চয়ই আমার সাথে আমার প্রভু আছে, তিনি আমাকে সঠিক পথ প্রদর্শন করেন।